হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? ফাতুস লাইফস্টাইল থেকে আমি ফাতেমা, যিনি সবসময় আপনাদের সাথে বকবক করে এইটা সেইটা নিয়ে। তো আজকে আবার আপনাদের সাথে একটু বকবক করতে চলে এলাম। আমি এখন সুন্দর একটা জায়গায় এসেছি। এটা কোথায় জানেন? এটা হচ্ছে সাউথ আফ্রিকায় সুন্দর একটা বিচ। অ্যাকচুয়ালি বিচ নয়, এটা একটা পোর্ট বলা চলে। তো যাই হোক, আমি গত রাতে এসেছি সাউথ আফ্রিকাতে একটা বিজনেসের কাজে। তো যাই হোক, খুব সকালে ঘুম থেকে উঠেই আমি আবার এই পোর্টে হাঁটতে গিয়েছি, কারণ একটা কান্ট্রিতে এলে তো অবশ্যই সেখানে একটু ভিজিট করে দেখতে হবে, তাই না? আর এই যে সকালে দেখলাম পুরো পোর্টটাই ফাঁকা আর এত সুন্দর। ট্রাস্ট মি, অনেকেই মনে করেন যে আফ্রিকা মানে একদম লয়েস্ট বা গরিব একটা কান্ট্রি, কিন্তু মোটেও না। এরা কিন্তু অনেক উন্নত। হ্যাঁ, এদের বাড়ি ঘর থেকে শুরু করে এরা এত উন্নত হয়েছে। তো যাই হোক, আমি হাঁটছিলাম, খুব ভালো লাগছিল। হাঁটা বলতে একটু জাস্ট রানিং করছিলাম আর চারিদিকে ভিউটা একটু আপনাদের জন্য ক্যাপচার করছিলাম। খুবই সুন্দর একটা জায়গা, দেখতেই পাচ্ছেন।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে।
যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।